Cox's Bazar মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমদানি করা কয়লায় মিলল বিপুল পরিমাণ মাটি। ভারতীয় আমদানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে আনা এসব কয়লার কন্টেইনারে আস্ত মাটি ভর্তি হওয়ার ঘটনায় রীতিমতো আলোচনার ঝড় বইছে। বন্দর কর্তৃপক্ষের দেয়া তথ্য জানা গেছে, তেষট্টি হাজার টন কয়লার একটি চালান নিয়ে ইন্দোনেশিয়া থেকে আসা ভারতীয় আমদানিকারকের এই কয়লা ভর্তি জাহাজ বহির্নোঙরে পাঠিয়ে দিয়েছে পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেড। আবার মাটি ভর্তি এসব কয়লা গ্রহণ করা হবে নাকি ফেরত পাঠানো হবে এই বিষয়ে রবিবার মন্ত্রণালয়ে একটি বৈঠকের কথা বন্দর কর্তৃপক্ষ জানালেও এই বিষয়ে নিশ্চিতভাবে কোনো সিদ্ধান্ত জানা যায়নি। তবে তথ্য বলছে, কয়লার চালান খালাসে ভারতীয় সরবরাহকারী প্রতিষ্ঠানটির পক্ষে সরকারের নানা পর্যায়ে দেন দরবার করছে। এদিকে সিপিজিসিএল থেকে পাওয়া তথ্য জানা গেছে, গত সতেরো মার্চ এমভি ওরিয়েন্ট অর্কিড নামের সিঙ্গাপুরের পতাকাবাহী একটি জাহাজ মাতারবাড়ি বন্দরের চ্যানেলে প্রবেশ করে। এ সময় জাহাজ থেকে কিছু সংখ্যক কয়লা খালাস করলে তাতে দেখা মেলে আস্ত মাটি ভর্তি সব কন্টেইনার। সংশ্লিষ্ট একটি সূত্র নিশ্চিত করেছে, টেন্ডারের মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে কয়লা সংগ্রহের দায়িত্ব পাওয়া একটি ভারতীয় প্রতিষ্ঠান এই চালান পাঠায়। কিন্তু চালানটির কয়লায় বিপুল পরিমাণে মাটি ছিল, ফলে এই কয়লা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার উপযোগী নয়। মাটি ভর্তি কয়লা আমদানি হওয়া জাহাজটি পরিচালনা করে ম্যাগনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। তবে কোম্পানিটির শিপিং অপারেশনের দায়িত্বে থাকা শীর্ষ এক কর্মকর্তা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি। তবে চট্টগ্রাম বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক কয়লার সাথে মাটি আসার তথ্য নিশ্চিত করে কালের কণ্ঠকে জানিয়েছেন, বর্তমানে জাহাজটি বহির্নোঙরে রয়েছে। মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের নির্বাহী পরিচালক নাজমুল হক কালের কণ্ঠকে জানিয়েছেন, আমদানি করা তেষট্টি হাজার টন কয়লার মধ্যে বাইশ হাজার তিনশো পঞ্চাশ টন কয়লা আনলোড হয়। এক পর্যায়ে খালাস বন্ধ করে দিয়ে চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টন কয়লা সহ জাহাজটিকে বহির্নোঙরে পাঠানো হয়েছে। এখন প্রশ্ন জাগে, ছয়শো একর জমি জুড়ে তৈরি দেশের এই আলট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রের জন্য আনা কয়লায় কিভাবে মাটি আসলো, আর কারাই বা এই আমদানির সাথে যুক্ত? কক্সবাজার জেলার মহেশখালী থেকে রকিয়তুল্লাহর পাঠানো তথ্য ও ছবিতে মেহরাজ হোসেন, কালের কণ্ঠ, চট্টগ্রাম।